এবার বলুন মিন শাররিল। আবার বলুন মিন, মিন, এখানে কিন্তু ইকফার গুন্না, মিন গুন্না কিন্তু এক আলিফ, হ্যাঁ, মিন শাররিল। জি বলুন আবার মিন শাররিল। মাশাআল্লাহ। যখন আমি বলবো আমার ঠোঁটের দিকে দেখবেন কিভাবে আমি উচ্চারণটা করছি, তাহলে আপনার জন্য সহজ হবে ইনশাআল্লাহ। এবার বলুন ওয়াসওয়াসিল। আবার ওয়াসওয়াসিল। যখন ওয়াও বলবেন তখন ঠোঁট একেবারেই গোল করবেন, যত বেশি গোল করবেন উচ্চারণটা তত বেশি শুদ্ধ হবে। ওয়াস, ওয়াসওয়াসিল। মাশাআল্লাহ। এবার বলুন খন্নাস। আবার খন্নাস। এখানে কি আছে বলুন তো? খন ওয়াজিব গুন্না আছে, আর নাস এখানে তিন আলিফ টান আছে। খন্নাস বলুন। মাশাআল্লাহ, আপনার কিন্তু সুন্দর হচ্ছে, আপনি ট্রাই করতেছেন, তার মানে আপনি বেটার করছেন। এবার আমরা পুরো আয়াতটা পড়ব। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মাশাআল্লাহ, আপনার কিন্তু অনেক সুন্দর হয়েছে। সো এখন আমরা পরের আয়াতে চলে যাচ্ছি।